ছেলে মেয়ে ঘুরতে যায়, বেড়াতে যায়, কত মেয়ের প্রেগনেন্ট হয়ে যায়, পেটে বাচ্চা এসে যায়, কত হসপিটালে গিয়ে বাচ্চা নষ্ট করে দিচ্ছে। সেই রাত সেই দিন কাল মুসলমান পালন করে না। এটা আমাদের জন্য নয়। আমাদের রোজার মাস কাউকে পালন করতে হবে না। আমাদের ঈদ কোন ধর্মের মানুষকে পালন করতে হবে না। আমাদের খুশি আমরা পালন করব, অন্য ধর্মের মানুষ তাদের খুশি তারা পালন করবে। অন্য ধর্মের মানুষ যখন আমাদের খুশিতে আসে নে, মুসলমান অন্য ধর্মের খুশিতে যায় কি করে? মুসলমানের খুশিতে অন্য ধর্মের মানুষ আসে না, ঈদে আসে না, কোরবানিতে আসে না, রোজার মাসে রোজা রাখে না। মুসলমান হ্যাপি নিউ ইয়ার বানায়, মুসলমান 25শে ডিসেম্বর বানায়। তার ধর্ম তার কাছে ভালো, সে তার ধর্মের কাজ সে যা পারবে করবে, রিলেশন করবে কি রিলেশনশিপের মধ্যে আসবে, কি ঘুরবে কি বেড়াবে কি না যায় সম্পর্ক করবে, তার ব্যাপার, সে তার জবাব দেবে। মুসলমান আমরা আমাদের জবাব দেব। সেই দিকটাকে খেয়াল করে আমার এইখানকার কমিটির ভাইরা, গ্রাম মহল্লার ভাইরা, আল্লাহকে ভয় করে যে নবীর ইসালে সওয়াব দেব, ছেলেরা যাতে নাজায়েজ কাজে না চলে যায়, হারাম কাজে না চলে যায়, নবীর ইসালে সওয়াব দেব। আল্লাহ যেন আমাদের এই বছরটা কেন সারা জীবন যেন শান্তিতে রাখে। আলহামদুলিল্লাহ বললেন, খুশি না বেজার? যদি ঘোরার ইচ্ছা হয়, কেনাকাটা করার ইচ্ছা হয়, বিজয়গঞ্জ বাজারটা বড়, খারাপ ছোট নয়। ভাঙড় বাজারটাও বড় বাজার, ঘটকপুর চলে যান, ওখানে অনেক কিছু কেনাকাটা আছে, ভালো ভালো দোকান আছে, মার্কেট আছে, বড় বড় বাজার আছে, কিনতে পারবেন। যা খুশি খান, যা খুশি কেনেন। নাজমুস সাদাত সিদ্দিকী আপনাদের রুখতে আসবে। আজকের ইসালে সওয়াব ঘোরার নিয়ত নয়, কেনাকাটা করার নিয়ত নয়। আপনারা যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট জ্ঞানী। ইসালে সওয়াবটা দেওয়ার উদ্দেশ্য একটা, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করতে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই সবাইকে অনুরোধ করব, যেসব ভাইগুলো আমাদের রাস্তায় ঘুরছে, বাজারে দোকানে আছে, সকলকে অনুরোধ করব রাস্তায় বাজারে ঘুরবেন না, আল্লাহ পাক নারাজ হয়ে যাবে।
একটা নির্দিষ্ট জায়গা, যে জায়গাটায় ফেরেশতারা ডানা পেতে রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা ডানা দিয়েছে রেখেছে, এটা কি বলা হয় রিয়াজুল জান্নাত। মসজিদে গিয়ে নামাজ পড়বেন তার স্বভাব আলাদা, আর বাড়িতে একলা পড়বেন তার স্বভাব আলাদা। ইসালে সওয়াবের মাহফিলের ভিতরে বসে ওয়াজ শুনবেন, এখানে দাঁড়াবেন, এখানে বসবেন, এর স্বভাব আলাদা, আর বাইরে রাস্তায় ঘুরছেন তার স্বভাব আলাদা। আল্লাহ তো সারা জীবন আমাদের ঘোরাচ্ছে, ঘোরার কি কমতি আছে? আল্লাহ কত খাওয়াচ্ছেন, কোটি কোটি শুকরিয়া আল্লাহর কাছে, খাওয়ার শেষ নাই। আজকেও এইভাবে ঘুরে বাইরে সময় নষ্ট করবেন, ভালো লাগে না? নবীর ইসালে সওয়াবে আসতে বসতে কি ভালো লাগে, কি ভালো লাগে। আপনার তো যথেষ্ট জ্ঞান, শিক্ষিত মানুষ, বলুন কি ভালো লাগছে? কবরের কথা ভাবে সব সময়, চলতে ফিরতে উঠতে পড়তে কবরের কথাটা ভাবে। জানবেন এই পৃথিবীটা, এই জমিনটা পথের কাঁটা, পথের কাঁটা মনে করবেন, যেখানে পা দেবেন পায়ে কাঁটা লেগে যাবে, গুনাহ হয়ে যাবে। এত সুন্দর একটা বেহেশতের বাগান, আহারে নবী আমার দুনিয়ায় এসে কত কষ্ট করেছে, বিশ্ব নবী পৃথিবীতে এসে কত কষ্ট করেছে। মায়ার নবী, দয়ার নবীর কথা মনে পড়ে না, রাসূলুল্লাহর কথা মনে পড়ে না, মনে হয় না যে বিশ্ব নবী আমাদের কত ভালোবেসেছেন, যে নবীর ওসিলায় আল্লাহ পাক আমাদের দুনিয়া আখিরাতে শান্তি দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। চাইলে আমার আল্লাহ আমার নবীর হায়াত 1000 বছর, 1500 বছর, 500 বছর, 700 বছর করে দিতেন, কিন্তু নবী পাক আমার আল্লাহকে এত খুশি করেছেন, এত রাজি করেছেন, আল্লাহ চেয়ে নিয়েছেন বালিল রাফিকুল আলা, আমি আমার আলা হাবিবুল্লাহর দিদার চাই। যেখানে অন্য নবীদের হায়াত 1000 বছর, 700 বছর, 500 বছর ভাবছেন, সেখানে আমাদের নবীর হায়াত মাত্র 63 বছর।
63 বছরের মধ্যে 60 বছর নবী স্বাধীনভাবে জমিনে ছিলেন। ইসলামের জন্য, তোমার জন্য, আমার জন্য অনেক কষ্ট করেছে। 3 বছর রাসূলুল্লাহ জেলের ভিতরে ছিলেন, সঙ্গে ছিলেন আম্মা জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। 60 বছর বিশ্ব নবী দুনিয়ায় এসে মানুষকে কি দিলেন? যে জমানায় নবী পাক দুনিয়ায় এসেছিলেন, জমানাটা ছিল জাহেলিয়াতের জমানা, অন্ধকারের জমানা। বিশ্ব নবী পৃথিবীতে যখন ছিলেন না, দুনিয়াটা ছিল অন্ধকার। মানুষ মানুষকে খুন করত, মানুষ মানুষকে হত্যা করত। কালো মানুষ সাদা মানুষকে দেখতে পারতো না, সাদা মানুষ কালোকে দেখতে পারতো না। তোমার মতো আমার মতো কালোর কথা বলছি না, নাইজেরিয়ান আফ্রিকান কালোর কথা বলছি। নারী জন্ম নিলে তাকে জ্যান্ত দাফন করে দেওয়া হতো। জমানাটা হলো জাহেলিয়াতের জমানা। নবী পৃথিবীতে তখন ছিলেন না। কারোর বাড়িতে যদি মেয়ে জন্ম নিত, সাথে সাথে হত্যা করে দেওয়া হতো। কেন? তা হতো মদিনা শরীফ। বিশ্ব নবী তখন দুনিয়াতে ছিলেন না। ভাইজা, মেয়ে যখন জন্ম দিত, বাপ বলতো, এই মেয়েটা তো পরের বাড়িতে চলে যাবে, একে বড় করে কি আমার কোনো লাভ আছে? তো অন্য বাড়িতে চলে যাবে, অন্য বাড়ির ছেলে আমার মেয়েকে নিয়ে চলে যাবে, একে লালন পালন করে বড় করে আমার লাভ নাই, একে নিয়ে তো আমার কোনো লাভ নাই। জেন তো মেরে দিত, দাফন করে দিত, মেয়ে জন্ম নিয়ে মেরে দিত। মদিনা শরীফ থেকে 1000 কিলোমিটার দূরত্বে একটা বাদশা ছিল, হুকুম জারি করেছে যে আমার এলাকায় যদি কোনো মেয়ের বিয়ে হয়, এক সপ্তাহ 10 দিন করে আমার কাছে এসে রাত থাকতে হবে। নাউজুবিল্লাহ। বলে কথা বলার ক্ষমতা ছিল, অন্যায়ের প্রতিবাদ করার টোকার ক্ষমতা ছিল না। কথা বললেই জমজমের কুয়ার কাছে যেত মানুষ পানি পান করার জন্য, জমজমের পানি নেবার জন্য। আবু জেহেল, আবু লাহাব, আবা সাইবা কত কষ্ট দিয়েছে বিশ্বনবী।
আজও মোবাইলে সার্চ করে দেখুন, চীন দেশে কুত্তা বাজারে বিক্রি হচ্ছে। ওখানকার মানুষ কুকুর কেটে রান্না করে খায়। আফ্রিকার মানুষ কুকুর খায়। কিছু মানুষ পশু খায়, বিষাক্ত পশু, সাপ, শুকর, কুত্তা, এগুলো বিক্রি হয়। মোবাইল দেখুন, বাজারে বিক্রি হচ্ছে, কিনে নিয়ে যাচ্ছে। কঠিন কঠিন সাপ কেটে খেয়ে ফেলছে। এখনো আছে। বিশ্ব নবী যখন দুনিয়ায় ছিলেন না, মানুষ কেটে বাজারে বিক্রি করা হতো। শুনছেন? শুনছেন? মানুষ কেটে বাজারে বিক্রি করা হতো, মানুষ কিনে নিয়ে যেয়ে খেয়ে ফেলত। পয়সার অভাব হলে মানুষ টুকরো টুকরো করে কেটে বাজারে বিক্রি করত। যখন নবী পাক দুনিয়ায় ছিলেন না। আপনার এলাকায় যদি কোনো নেতা ভোট চাইতে আসে, জনগণ আপনারা কি বলবেন যে আপনাকে তো আমরা ভোট দিয়ে জিতাবো, আপনি জিতে গেলে জনগণের জন্য কি কাজ করবেন? নেতা বলে, তোমরা আমাকে ভোট দিয়ে জিতাও, আমি তোমাদের অনেক কাজ করব, শিক্ষার ব্যবস্থা করে দেব, স্বাস্থ্যের ব্যবস্থা করে দেব, কলেজ ইউনিভার্সিটি হসপিটাল স্কুল বানিয়ে দেব, শিক্ষার প্রতিষ্ঠান বানিয়ে দেব, লাইটের ব্যবস্থা করে দেব, রাস্তার ব্যবস্থা করে দেব, সব সময় তোমাদের পাশে। বিশ্ব নবী যখন মদিনা শরীফে আসেন, মক্কা শরীফে আসেন, আরবে আসেন, মক্কার মানুষ, মদিনার মানুষ, আরবের মানুষ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনাকে নবী বলে মানব, তার পরিপ্রেক্ষিতে আপনি আমাদের কি দেবেন? মুসলমান ঘরে ছেলেরা, নবীর উম্মতেরা, ও আমার ভাই জানেরা, বিশ্ব নবী বলেছিলেন, তোমরা আমাকে নবী বলে মেনে নাও, আমি নবী তোমাদের মধ্যে শান্তি ফিরিয়ে দেব, আমি রাসূলুল্লাহ খুন খারাপি বন্ধ করে দেব, আমি নবী ঝগড়া ফ্যাসাদ বন্ধ করব, আমি নবী মানুষের সম্মান ফিরিয়ে দেব, মানুষের অধিকার ফিরিয়ে দেব। তোমরা আমাকে নেতা হিসাবে মেনে নাও, নবী হিসাবে মেনে নাও, আমি রাসূলুল্লাহ নারীদের সম্মান ফিরিয়ে দেব, নারীদের ইজ্জত ফিরিয়ে দেব, খুন খারাপি হত্যা বন্ধ করে দেব। তোমরা আমাকে নবী বলে মেনে নাও, আমি রাসূলুল্লাহ দ্বীনের হক বুঝিয়ে দেব। তোমরা আমাকে নবী বলে মেনে নাও, হোক হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান ইহুদি, যে যার ধর্ম যে যাই ধর্ম করুক না কেন, তোমরা আমাকে নবী বলে মেনে নাও। আমি রাসূলুল্লাহ প্রত্যেকের সমান ইজ্জত আমি নবী ফিরিয়ে দেব। আরেকটু জোরে বলেন। এগুলোই তো চাই। মানুষ যদি এগুলো পেয়ে যায় আর কিছু চাই? আর কিছু দরকার আছে? ও যুবক, ও আমার ভাই জানেরা, হযরত আবু বকর সিদ্দিক নবীকে নবী বলে মেনে নিলেন ভাইজান। হযরত আবু বকর সিদ্দিকের ইজ্জত বিশ্ব নবী ফিরিয়ে দিলেন। হযরত আবু বকরকে নবী আমার আরবের প্রেসিডেন্ট করে দিলেন। হযরত আবু বকর সিদ্দিককে আমার রাসূলুল্লাহ নিজের খলিফা করে নিলেন ভাইজান। হযরত ওমর বিশ্ব নবীকে নবী বলে মেনে নিলেন। হযরত ওমরকে নবী আমার খলিফা করে দিলেন। রাসূলুল্লাহ নিজের খলিফা বানিয়ে দিলেন। বিশ্ব নবী আরবের প্রেসিডেন্ট করে দিলেন। বিশ্ব নবী হযরত ওমরকে মুসলমানদের খলিফা আমিরুল মুমিনিন বানিয়ে দিলেন। হযরত আলী আমার নবীকে নবী বলে মেনে নিলেন। হযরতে আলী হুজুরের ইজ্জত নবী ফিরিয়ে দিলেন। রাসূলুল্লাহ হযরতে আলীকে নিজের জামাই করলেন ভাইজান। ও আমার ভাইজানেরা, যে বিলালের দাঁড়াবার ক্ষমতা ছিল না, বিলাল কাবা শরীফে দাঁড়াতে পারতো না, বিলাল কাবা চত্বরে আসতে পারতো না। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা বিলালকে তাড়িয়ে দিত, বিলালকে মারধর করতো ভাইজান। বিলালের ইজ্জত ছিল না মক্কায়, সেই বিলালের ইজ্জত নবী আমার ফিরিয়ে দিলেন। হযরতে বিলাল আমার নবীকে নবী বলে মেনে নিলেন। হযরতে বিলাল আমার রাসূলকে নবী বলে মেনে নিলেন। সেই বিলালের ইজ্জত বিশ্ব নবী ফিরিয়ে দিলেন। ও আমার ভাইজান, যে বিলালকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাড়িয়ে দিত, মারত, সেই বিলালের হাত ধরে আমার রাসূলুল্লাহ কাবা শরীফের মুয়াজ্জিন করে দিলেন। আর একটু জোরে বললেন না? আর একটু জোরে হলো না? ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা, জোরে বলেন না সুবহানাল্লাহ। কত সম্মান আমার নবী দিলেন। পৃথিবীর ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বিলাল।
কত কষ্ট করেছে। আপনার ঘরে আমার ঘরে ইসলাম অনেক সহজে এসে গেছে। আল্লাহ আমাদের বিশ্ব নবীর উম্মত করে দিয়েছে। মনে পড়ে না, মরণের কথা ভুলে গেছে, মৃত্যুর কথা মনে না, কবরে ঢুকতে হবে মনে পড়ে না। এতটুকু ফারাক। আজকের ইসালে সওয়াব, জেন্দারাও খুশি, মুর্দারাও খুশি। এতটুকু ফারাক। আমাদের মুরব্বী আব্বাজান, আম্মাজান, দাদাজান, দাদিজান, যে নানা নানি, যে আত্মীয় স্বজন, ভাই বিরাদার মাটির তলায় শুয়ে আছে, কবরের নিচে, যে আর আমরা মাটির উপরে জমিনে পড়ে আছি। এতটুকু ফারাক। তানারা আছেন মাটির নিচে, আমরাও কোথায় পড়ে আছে, কোথায় পড়ে আছে? তোমাকেও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। কেউ খবর নেবে না। একদিন কাঁদবে, দুদিন কাঁদবে, তিন দিন কাঁদবে, মনে থাকবে না, ভুলে যাবে। ভুলেও দোয়া চাইবে, কবরস্থানে গিয়ে জিয়ারত করবে, কোরআন শরীফ খতম করে একটু বাপের জন্য মায়ের জন্য দোয়া চাই, ভুলেও করবে না। আল্লাহ যদি আমাকে এক্ষুনি ডাক দেন, আপনাদের কি মনে হয় আমি ফুরফুরা শরীফে ফিরে যেতে পারবো? এক কথা বলেন, আল্লাহ পাক যদি আমাকে ডাক দেন নাজমুস সাদাত সিদ্দিকী আর কি ফিরে যাবে ফুরফুরা শরীফ? তোমাকে যদি ডাক দেন, কি মুখটা নিয়ে কবরে ঢুকবে? আপনারা তো আমার দাদা হুজুর কেবলার ছেলে, আমিও ছেলে। বলুন তো ঠিক করছে? ঠিক করছে? নবীর ইসালে সওয়াব, মাথায় টুপি থাকবে, সুন্নতি পোশাক থাকবে। কিছু কিছু ভাই দেখছি যেন মনে হচ্ছে পার্কে বেড়াতে এসেছে, জিন্স পরে, গেঞ্জি পরে। কেন? উদ্দেশ্য নিয়ে নবীর ইসালে সওয়াব এসেছেন যেন মনে হচ্ছে ঘুরতে এসেছে। উদ্দেশ্য কি? মনে পড়ে না। নাম হলো হযরত মুআজ ইবনে জাবাল। আমার রাসূলুল্লাহ বড্ড ভালোবাসতেন হযরতে মুআজ ইবনে জাবালকে। আল্লাহ নবী বড্ড প্যার করতেন ভাইজান। নবী আমার হযরতে মুআজ ইবনে জাবালকে ইয়ামানের প্রেসিডেন্ট করে মদিনা শরীফ থেকে বিদায় দিচ্ছে।
বিশ্ব নবী বলেন ইসলাম জাহানের প্রেসিডেন্ট। আল্লাহ আমার নবীকে অলিউল আহাদ করেছেন, সারা মুসলমান জাহানের প্রেসিডেন্ট করেছে। আর একটু জোরে বলে, কোরআনের বিধান কায়েম করেছে। বিশ্ব নবী কোরআনের কানুন কায়েম করেছে ইসলাম দেশে, আরো আরো যে ইসলাম দেশগুলো, জোরে বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবী হযরতে মুআজ ইবনে জাবালকে ইয়ামানের প্রেসিডেন্ট করেছে। আমার রাসূলুল্লাহ বিদায় করছেন, বিদায় করতে করতে বিদায় করতে করতে মদিনা মুনাওয়ারা পার হয়ে গেলেন হাঁটতে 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 হাঁটতে। আল্লাহ তো আমাকে ইসলাম জাহানের প্রেসিডেন্ট করেছে, তোমাকে ইয়ামানের প্রেসিডেন্ট করে দিলাম আমি। হযরতে মুআজ ইবনে জাবাল বিদায় দিতে দিতে বিদায় দিতে দিতে রাসূলুল্লাহ মদিনা শরীফটা পার হয়ে গেলেন হাঁটতে হাঁটতে। আহ, কত ভালো। ও যুবকেরা, নওজওয়ানেরা, ও আমার ভাইজানেরা, নবীর উম্মতরা, বিশ্ব নবী বলেছিলেন, ও মুআজ, আমি নবী তোমাকে বড্ড ভালোবাসি। আমি রাসূলুল্লাহ ইয়ামানের ক্ষমতা দিয়ে ইয়ামান দেশে প্রেসিডেন্ট হিসাবে আমি নবী তোমাকে পাঠিয়ে দিলাম, তুমি সেখানকার শাসক হিসাবে কাজ করবে। খবরদার কোনো মানুষের উপরে জুলুম করবে না, কোনো মানুষের উপরে অত্যাচার করবে না, কেননা তোমার অনেক ক্ষমতা, তোমার অনেক শক্তি, এই ক্ষমতা কাজে লাগিয়ে কোনো মানুষের উপরে জুলুম করবে না। মানুষের অধিকার, মানুষের ইনসাফ প্রত্যেককে বুঝিয়ে দেবে। ও বাবা মুআজ ইবনে জাবাল, আমি নবী তোমাকে আর একটা কথা বললাম, তুমি যখন ইয়ামান থেকে মদিনা শরীফে আসবে তোমার সঙ্গে তোমার রাসূলুল্লাহর দেখা হবে না। তুমি যখন ইয়ামান থেকে মদিনা শরীফে আসবে তোমার সঙ্গে তোমার নবীর জিন্দা আর দেখা হবে না। তুমি যখন আসবে তোমার নবীর সঙ্গে তোমার দেখা হবে কবরে, কবরে রওজায় আমি শুয়ে থাকবো, জিন্দা আর দেখা হবে না। ও আমার ভাইজান, এই কথাটা যখনই মুআজ ইবনে জাবাল শুনলেন, কাঁপতে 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 আল্লাহ রাসূলের কদমটা জড়িয়ে ধরলেন। ভাইজান, হযরতে মুআজ কাঁদতে শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি দুবারা এই কথা আর বলবেন না, আমি মুআজ আপনাকে ছেড়ে ইয়ামান দেশে যাব না।
আহা, খুব ভালোবাসেন রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ছেড়ে চলে যাবেন, আমি সেখানে চলে গেলে হুজুর আমি আপনাকে ছেড়ে যাব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পাঠাবেন। হুজুর আপনাকে ছেড়ে আমি যাব না। কাঁদছে, আমার রাসূলুল্লাহ কদমটা জড়িয়ে ধরে কাঁদছে, কাঁদছে, থরথর করে কাঁদছে। নবী বলেছিলেন, ও মুআজ ইবনে জাবাল, আমি নবী তোমাকে অনুমতি দিলাম, চলে যাও। আমি থাকবো মদিনা শরীফে, তুমি থাকবে ইয়ামান দেশে। তোমার সঙ্গে আমার অনেক দূরত্ব হয়ে গেল। তুমি থাকবে এক দেশে, আমি নবী থাকবো আর এক দেশে। তোমার সঙ্গে তোমার নবীর অনেক দূরত্ব হয়ে গেছে। তবে শুনে নাও ও মুআজ ইবনে জাবাল, তুমি যেই দেশেই থাকো না কেন আল্লাহর কোরআন মানবে, আমি রাসূলুল্লাহ সুন্নত মানবে। যদি কোরআন নবীর সুন্নত মেনে চলতে পারো, আমি নবী তোমার পাশে সব সময় থাকবো। আর একটু জোরে বলেন, আর তাকবীর। আপনি আছেন কোথায়? হিন্দুস্তান, ভারতবর্ষে, বাংলায়। বিশ্ব নবী কি বলেছে? এই কথা বলেন কেন? রসুল বললেন, মুআজ তুমি এক দেশে, আমি আর এক দেশে। তোমার সঙ্গে তোমার নবীর দূরত্ব হয়ে গেল। তুমি থাকবে এক দেশে, আমি থাকবে আর এক দেশে। তোমার সঙ্গে তোমার নবীর অনেক দূরত্ব। তবে তুমি যেই দেশেই থাকো না কেন, আল্লাহর কোরআন আমি নবীর সুন্নত যদি মেনে চলো, আমি নবী তোমার সব সময় সঙ্গী থাকবো। জোরে হলো না? আর একটু জোরে বলে। আমরা আছি বাংলা। নবী বললেন যেখানেই থাকো কোরআন মানবে, নবীর সুন্নত মানবে, আমি নবী তোমার কাছে থাকবো। সত্যি বুকে হাত রেখে বলেন তো, আমরা কি সত্যি নবীর সুন্নত মেনে চলি? বলে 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 কোরআন শরীফ মেনে চলি? নবীর সুন্নত মাথায় সব সময় থাকে? রাসূলুল্লাহ সুন্নত মুখে কি আছে আমাদের? দুঃখ নেবেন না, ভুল হয়, ভুল হয়, ঠিক ঠিক ঠিক, ভুল হয়। এই আজিজিয়ান কেসারি করবেন, আল্লাহ অনেক ভুল করছি, আল্লাহ ঠিক মতো নামাজ পড়ি না, টুপি মাথায় দিই না, রসুলের সুন্নত মুখে রাখতে পারি না, সবসময় শরীরে রসুলের সুন্নত রাখতে পারি না, পড়তে পারি না, আল্লাহ ভুল করছি, আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ জীবনের গুনাহকে মাফ করে দেবে।